আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছে কুরবানির মহিমান্বিত দিন। মুসলিম হিসাবে আমাদের অন্যতম বড় ইবাদত ঈদুল আজহাই কুরবানি করা। তো আজকের আলোচনায় থাকছে কুরবানির ফিকহ, অর্থাৎ কুরবানির শর্ত, বিধান ও গুরুত্বপূর্ণ মাসাইল ও কিছু কুসংস্কার যা আমাদের প্রত্যেকের জানা উচিত। আপনারা দেখছেন NoorSync, সাথে আছি আমি এম এস জালাল। তো আজকে সম্পূর্ণ কুরবানির গাইডলাইন এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, এই জন্য ভিডিওটি না টেনে পরিপূর্ণ ভিডিওটি দেখেন। আজকে আমরা এই ভিডিওটিকে আটটি পর্বে আটটি লেআউটে ভাগ করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা প্রথম নাম্বার থাকছে যে কোরবানির সংজ্ঞা ও গুরুত্ব। কোরবানি হলো নির্দিষ্ট দিনে আল্লাহর সন্তুষ্টির জন্য নির্দিষ্ট পশু জবাই করা। কোরআনে আল্লাহ তাআলা সূরা কাউসার ইরশাদ করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের উদ্দেশ্যে সালাত পড়ুন এবং কুরবানি করুন। দুই নম্বর হচ্ছে কুরবানি কার উপর ওয়াজিব। কুরবানি ওয়াজিব হয় তিনটি শর্ত পূরণ হলে। এক নম্বর হচ্ছে মুসলিম হওয়া, দুই নম্বর হচ্ছে প্রাপ্তবয়স্ক হইলে অর্থাৎ বালক হওয়া, তৃতীয় হচ্ছে যে নিসাব পরিমাণ মালিক অর্থাৎ যার জাকাত পরিমাণ মালিক আছে সম্পদ, তার উপর কুরবানি করা ওয়াজিব। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে কোরবানির সময়, আমরা কোরবানি করবো কোন সময়? কোরবানির সময় হচ্ছে যে ঈদুল আজহার নামাজের পর থেকে কোরবানি শুরু হয় এবং জিলহজ মাসের তেরো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত, অর্থাৎ মোট তিন দিন, দশ, এগারো, তেরো জিলহজ। এরপরে চার নম্বর পয়েন্ট হচ্ছে যে কোরবানির পশুর ধরন ও বয়স। যেসব পশু দ্বারা কোরবানি করা যায়, এক নম্বর হচ্ছে যে ছাগল, ভেড়া, ওদের সর্বনিম্ন বয়স এক বছর পরিমাণ, এক বছর হইতে হবে। তবে কিছু ক্ষেত্রে যদি পশুটা এমন হয়ে যায় যার বয়স আকৃতির দিক দিয়ে সে এক বছর চেয়ে বেশি, তাহলে ছয় মাসও কোরবানি করা যায়। দ্বিতীয় হচ্ছে যে গরু বা মহিষ, তাদের সম্পূর্ণ দুই বছর পূর্ণ হইতে হবে। আর তৃতীয় হচ্ছে যে উট, যা পাঁচ বছর পূর্ণ হইতে হবে। একটি গরু বা উটে কমপক্ষে সাতজন শরীক হইতে পারে, তবে প্রত্যেক শরীক অংশীদারদের নিয়ত সহি হইতে হবে এবং টাকার পরিমাণ সমান হইতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে কোরবানির পশুর শর্তাবলী। সুস্থ ও ত্রুটিবিহীন হইতে হবে কোরবানির পশু। চোখ চোখ কানা, খোড়া, অত্যন্ত দুর্বল, কানা বা শিং কাটা এসব পশু দ্বারা কোরবানির যোগ্য নয়। পশু যত্ন করা ও সুন্দরভাবে জবাই করা সুন্নাহ।
ছয় নম্বর পয়েন্ট হচ্ছে যে কুরবানির নিয়ত ও জবের পদ্ধতি। কুরবানির নিয়ত, কুরবানি করার সময় নিয়ত নিয়ত করতে হবে যে আমি কুরবানি করতেছি রবের সন্তুষ্টির জন্য। আর জবের সময় হচ্ছে যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা, অথবা কেউ যদি পারেন, যারা পারেন দোয়া পড়া। যারা পশুকে ধরবে বা ছুরি চালাবে সবাইকে কি দোয়া পড়া বা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা সুন্নাহ। সাত নম্বর হচ্ছে যে গোস্তের বন্টন। আমরা গোস্তকে কয় ভাগে ভাগ করবো? কোরবানি গোস্তটা গোস্তটাকে কোরবানি গোস্তটাকে তিন ভাগে ভাগ করতে হবে। এক নম্বর হচ্ছে যে গরিব মিসকিনদের জন্য, দ্বিতীয় নম্বর হচ্ছে আত্মীয় স্বজনদের জন্য, তিন নম্বর হচ্ছে নিজের জন্য। তিন ভাগে ভাগ করা সুন্নাহ। তার আট নম্বর হচ্ছে যে কিছু কুসংস্কার বা কিছু প্রচলিত ভুল আমাদের সমাজে, যে আমরা মনে করি যে ঘরের একজন যে মুরব্বী থাকে, গার্ডিয়ান থাকে, সে যদি তার পক্ষ থেকে কি কুরবানি করে তাহলে সবার কুরবানি আদায় হয়ে যাবে। এটা একটা বাস্তব ক্ষেত্রে ভুল। যার যার সামর্থ্য, যে মালিকের নেশাব হয়েছে, ছেলে হোক মেয়ে হোক, যার যে পরিমাণ মালিকের নেশাব হয়েছে তাকেই কুরবানি দিতে হবে। যে বাবা দিয়ে দেয় তাহলে সবার কুরবানি হবে না, দাদা দিয়ে দিলে সবার কুরবানি হবে না, এটা ভুল। কুরবানি যার যার যা যার মালিকের নেশাব তাকেই কুরবানি দিতে হবে। আটটা হচ্ছে যে আমাদের সমাজ আটটা কিছু হয় যে ওলামা বা মাদ্রাসা বা এতিমখানায় পশু দিয়েই দিয়ে দেয়, এটাও তারও কুরবানি হক আদায় হবে না, যার কুরবানি তাকেই আদায় করতে হবে। তো পরিশেষে উপসংহার আমরা বলতে পারি, কোরবানি শুধুই গোস্ত খাওয়ার আয়োজন করা, গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করা না। কোরবানি হচ্ছে যে একটি তাকওয়া, ইখলাস এবং আল্লাহর হুকুম পালনের বাস্তব নিদর্শন। চেষ্টা করতে হবে আমাদের কোরবানিটা যেন সুন্নাহ অনুযায়ী হয় এবং পরিপূর্ণ নিয়ত বিশুদ্ধতার সাথে হয়, কোনো নিয়ত নিয়তে যেন কোনো ধরনের দুর্বলতা না থাকে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এরকম কোনো ভিডিও চান কিনা বা কোরবানি বিষয়ে কোনো মাসালা আপনাদের জানার প্রয়োজন আছে কিনা সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো ওই ওই কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর জন্য। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। আর যারা আমাদের পেজটি এখনো ফলো দেন নাই তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা Subscribe করে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখছেন NoorSync, sing your life with the Noor of Islam. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।